আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমি যে প্রতীক পেয়েছি, সুন্দর প্রতীক পেয়েছি, বৈদ্যুতিক বাল্ব। এই প্রতীক পেয়ে আমি সন্তুষ্ট। আমি আশা রাখি এই প্রতীককে সিরাজদিখান উপজেলার সাধারণ জনগণ ভালোবেসে আমাকে বিপুল ভোটে জয়ী করবে।
এত এত প্রতীক থাকতে কেন বৈদ্যুতিক বাল্ব?
সুন্দর কোশ্চেন করছেন আপনি। বৈদ্যুতিক বাল্ব এমন একটা বিষয়, সেটা হচ্ছে প্রতিটা মানুষের প্রতিটা ঘরে এই বৈদ্যুতিক বাল্বটা লাগে। সবাই এই প্রতীকটাকে পছন্দ করে এবং তাদের দৈনন্দিন আমাদের যে মা বোনেরা আছে বাসায়, ভাইয়েরা, এই বৈদ্যুতিক বাল্বটা সবাই চিনে, জানে, ভালোবাসে। এই লক্ষ্যে আমি এটাকে পছন্দ করেছি এবং এই প্রতীকটা নিয়েছি। আজকে 13ই মে, আজকে আমাদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। তো সিরাজদিখান উপজেলাবাসীর কাছে আমার আকুল আবেদন, তারা যেন আমার এই বৈদ্যুতিক বাল্ব প্রতীকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন এবং তাদের পাশে থেকে তাদের সেবা করার সুযোগ দান করেন। আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।